Hello my dear family, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে বানাবো মোরলা মাছের পাতুরি কলা পাতা দিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো আমি কিভাবে বানিয়েছি। তো এখানটায় পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটো কেটে নেব, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। আর কে কে এইভাবে কলা পাতা দিয়ে ছোটো মাছ পাতুরি বানাও কমেন্টে জানিও। এখানটায় দেখো আমি ধনে পাতা কেটে দিচ্ছি আর কলা পাতা কেটে আনে, এগুলো আমি শক্ত জায়গাগুলো ফেলে দিচ্ছি। তো দেখো এখানটায় আমি রেডি করে নিয়েছি সবজিগুলো। এখন মলা মাছগুলো দিয়ে দেবো। আর তোমরা কে এই মাছটাকে কি মাছ বলো? আমরা তো মলা মাছ বলি, অনেকে মোয়া মাছ বলে, মরলা মাছ বলে, সবাই এক্সট্রা এক্সট্রা করে ডাকে। আমরা এই মাছটাকে মলা মাছই বলি। তো দেখো এখানটায় মাছগুলো দিয়ে দিয়েছি। এখন নুন দিয়েছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, একটু জিরের গুঁড়ো দেব, আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। আর এখন তেল দিয়ে দেব। এগুলোকে ভালো করে আমি মেখে নেব। আর তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখছো কমেন্টে জানিও। তো এখানটায় আর একটু আমি নারকেল কুড়ো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে ভালো করে আমি মেখে নেব। আর এটা কলা পাতাতে ভীষণ টেস্ট হয় খেতে। তো দেখো আমি কলা পাতাগুলো আমি আগুন দিয়ে অল্প সেঁকে নিচ্ছি, সফট হয়ে যাবে। এখন আমি কলা পাতাতে মাছগুলো দিয়ে দেব। আমি হোল্ড করে রশি দিয়ে বেঁধে দেব যাতে খুলে না যায়। আর বড় কলা পাতা হলে তো একটা কলা পাতাতেই হয়ে যেত সবগুলো। আমি ছোট ছোট করে বানাচ্ছি। এখন এক এক করে আমি তো এগুলো আমি সবগুলোই এক এক করে কলা পাতা পেঁচিয়ে বেঁধে দেব।
তো দেখো আমার হয়ে গিয়েছে। এখন অল্প একটু প্যানে তেল দিয়ে আমি কলাপাতা পাতুরিগুলো দিয়ে দেব। এখন একদম গ্যাসের ফ্লেমটা লো করে ঢেকে দেবো এটাকে। তো দেখো আমার হয়ে গিয়েছে, এখন অল্প উল্টে দেব। আর কারা কারা এভাবে বানাও কমেন্টে জানিও। তো দেখো আমার হয়ে গেছে, এগুলো থালায় নামিয়ে নেব। আর আরেকটা ভেজ ছিল, সেটাও এখন ভেজে নেব। আমার টোটাল ছয়টা হয়েছে। তো এখন রশিগুলো আমি কেচি দিয়ে কেটে দেব। তো দেখো আমার হয়ে গিয়েছে, কি সুন্দর হয়েছে দেখতে। তাহলে এখনকার মতন আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।